স্বাগতম সবাইকে। আজ আমরা যাচ্ছি সাতক্ষীরা জেলার দেবহাটা উপজেলার বনবিবির বটগাছ দেখতে।
বনবিবির বটগাছের ইতিহাস সম্পর্কে অল্প হলেও জানব। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সাতক্ষীরা জেলার সদর থেকে প্রায় ২৫ কিলোমিটার দূরে অবস্থিত এই বটগাছটি প্রায় ৪০০ বছরের পুরনো। ৩.৫ একর জমির উপর বিস্তৃত এই বটগাছের শাখা প্রশাখা মাটির সাথে শিকড় তৈরি করেছে, একটি বিস্তৃত ছায়াঘর পরিবেশ সৃষ্টি করেছে। বনবিবির বটতলা স্থানীয় লোকজনের কাছে একটি পবিত্র স্থান হিসেবে পরিচিত লাভ করেন। এখানে অতীতে সাধু সন্ন্যাসীরা ধ্যান করতেন এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা হতো। লোকবিশ্বাস অনুযায়ী কেউ যদি মনের ইচ্ছা পূরণের জন্য বনবিবির স্মরণ করে প্রার্থনা করতেন, তবে তার মনোবাসনা পূর্ণ করা হতো। এই গাছটি শুধুমাত্র একটি গাছ নয়, এটি একটি জীবন্ত ঐতিহ্য। এর বিশাল শাখা প্রশাখা শিকড় মাটির সাথে মিশে একটি প্রাকৃতিক ছায়াঘর পরিবেশ সৃষ্টি করেছে, যা স্থানীয় বাসিন্দা ও পর্যটকদের জন্য একটি শান্তিপূর্ণ আশ্রয়স্থান। উপজেলা পরিষদের উদ্যোগে বটগাছটি ঘিরে প্রতি বছর পয়লা বৈশাখ উপলক্ষে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। স্থানীয় জনগণ পান্তা ইলিশ সহ বিভিন্ন ঐতিহ্যবাহী খাবার উপভোগ করে থাকে। সাতক্ষীরা কালীগঞ্জ রোডের সখীপুর মোড় থেকে ডান দিকের রাস্তা ধরে সোজা দেবহাটা উপজেলা পরিষদের মোড়ে আসতে হবে, যেখান থেকে ইঞ্জিন ভ্যান বা মোটরসাইকেল ভ্যান ভাড়া করে সহজেই বনবিবির বটতলায় পৌঁছানো যায়। বনবিবির বটগাছ স্থানীয় ইতিহাস, সংস্কৃতি ও প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য মেলবন্ধন। এটি সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণের মাধ্যমেই ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি মূল্যবান ঐতিহ্য হিসেবে রয়ে যাবে। বটগাছটির ছায়ায় গড়ে উঠেছে ছোটখাটো বাস্তুতন্ত্র, যেখানে পাখি, বাদুড়, নানা প্রজাতির কীটপতঙ্গ বাস করে। এটি এলাকার জীববৈচিত্র্য সংরক্ষণের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এটি একটি পর্যটন কেন্দ্র হয়ে আশেপাশে ছোট ছোট দোকান, চা স্টল, হস্তশিল্প সামগ্রী বিক্রেতা গড়ে উঠেছে। ফলে স্থানীয় মানুষের জীবিকাতেও ইতিবাচক প্রভাব ফেলেছে।
এই গাছের বিশেষত্ব হলো এর মূল গোড়া কোথায় তা কেউ নিশ্চিতভাবে বলতে পারে না। স্থানীয়দের বিশ্বাস এই গাছটি দেবী বনবিবির সঙ্গে ওতপ্রোতভাবেই জড়িত। বটগাছটি ঘিরে প্রতি বছর পহেলা মাঘে হাজত মেলা অনুষ্ঠিত হয়ে থাকে, যেখানে হিন্দু মুসলিম নির্বিশেষে মানুষ অংশগ্রহণ করে। তবে পর্যাপ্ত অবকাঠামোগত উন্নয়নের অভাবে এটি পূর্ণাঙ্গ পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠতে পারেনি। অবশেষে আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি এবং দুপুরের খাবার শেষ করে বাড়ির পথে রওনা দিই।